আপনাদের এই কলকাতা আজীব জায়গা। একটা কাওয়াল গেল কলকাতা থেকে বর্ধমান, আর আমি হচ্ছি প্রধান বক্তা। যিনি বক্তব্য রাখার জন্য পজিশন নিয়েছেন তিনি হাবিব ভাই, ছাগলের কষাই। রাই আইয়ে শওকত সাহেব, আমি সকালে করে ট্যাক্সি নিয়ে চলে এলাম। আজ জলসা হবে মৌলভী শওকত কা বর্ধমান টাউন মে, একদম স্টেশন কে বগল মে, চলো ভাই চলে এলাম। আর উনি একজন কাওয়াল, ইসমাইল কাওয়াল কলকাতার না তার শের চলে গেছে। বলে আবি ইসমাইল কাওয়াল কা নাত শরীফ পাঠ হোগা। আমি বসে আছি চুপচাপ, দেখি কি করে। কি বললে জানেন নাতটা? এই যে আমার নাতটা শুনুন আপনি, কি নাতটা বলছি কি, আহা হা, কি সুন্দর কথাবার্তা। जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं, जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। কথাটা ঠিক না বেঠিক? একবারই ঠিক, আঠেরো না। जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। আর আমি তার ডান দিকে বসছিলাম, ইনি যখন বসে আছেন, जिसके सीने में শালা এখান থেকে কলকাতা থেকে দিল্লি চলে গেল, বুঝলেন? ইশক রসুল नहीं उसका ईमान नहीं। আমার শালা আমি চোদ্দ বছর পড়ে দশ বছর পড়াচ্ছি, আমার ইমান নাই বলছে রে। जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। দুবার তিনবার বলে তারপরে শেষ করে দিলে। এরপরে উনি বললেন, হাবিব ভাই मौलवी शौकत का लच्छेदार तकरीर होगा, जो जहाँ कहीं भी बैठे स्टेज पे आ जाएं। সব লোক ছকাছক বসে গেল। আমাকে দিলে। আমি বললাম আজকে বাবা আমি একটা নাচ পড়বো, যা করে আল্লাহ। বলে কেন? বলে ইসমাইল সাহেব পড়েছে, जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। কিন্তু ইসমাইল সাহেবের দাড়ি চাচা সেই দিনই চেঁচে গেইছে, আর হাফ শার্ট আর ফুল প্যান্ট। जिसके सीने में, তখন এবারে আমি শোনা শুরু করলাম जिसके सीने में। তখন আমার পাশে বসে অবাক হয়ে দেখছে এই শালা তো ওয়াজ করতেইছে, এই নাত পড়ছে কেন? বলে আজ আমি পড়বো যা করে আল্লাহ। जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं, जिसके सीने में इश्क रसूल नहीं। हम लोग जिसके सीने में इश्क रसूल होगा, मुंह सपा चाटा हाफ शर्ट फुल पैंट, इंग्लैंड से आने वाला आशिक रसूल कैसे बनेगा? তখন সে বুঝতে পেরেছে শালা আমাকেই বলছে তো, তার আগে বুঝতে পারে নাই, বুঝলেন?
এশকে রসুল আমার মুখ সাপা চাট সেই দিনই, আর হাফ শার্ট আর ফুল প্যান্ট, ये आशिक रसूल कैसे बनेगा? যখন ও বুঝতে পারলে আমারই চলছে, हम खाना नहीं खाएगा, अभी चला जाएगा। তখন হাবিব ভাই বললে, इसलिए आपको दावत नहीं देते हैं लोग, आप बहुत झंझटे मौलवी हैं। हम बोले, तुम्हारे कव्वाल ने पहले झंझट किया है, हम तो बाद में उसका जवाब दिया है। जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं, जिसके सीने में इश्क रसूल होगा वो बेदाढ़ी नहीं होगा, उसके चेहरे में रौनक होगा। তখন তো ও বুঝতে পারে নাই, মনে করছে নাত পড়ছে। তারপরে যখন বললো হাফ শার্ট ফুল প্যান্ট মুখ সাপা চাট এই করে দিয়েছি, বুঝলেন, বলে খানা নেই খায়গা अभी चला जाएगा, সালা হামি কো বল দিয়া। তখন হাবিব ভাই এসে বললেন, ভাই मौलवी साहब आप बहुत बड़े आलिम हैं, आपको लोग ले जाते हैं, आप ऐसे क्यों कर रहे हैं? बोला आपके कव्वाल ने पहले क्यों किया, हमको ईमान का झटका क्यों लगाया? जिसके सीने में इश्क रसूल होगा उसका चेहरे से पता चलेगा। এটা বলবো কোরআন শরীফ থেকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাহু, যারা তার সাথী, আশিদ্দাউ আলাল কুফার, খোদাদ্রোহিতাদের উপরে অত্যন্ত কঠিন কঠোর, রোহামা বাইনাহুম, একে অপরের প্রতি অত্যন্ত দয়ালু, তারাহুম রুক্কান সুজ্জাদা, তাদিকে তোমরা দেখতে পাবে রুকুকারী সেজদাকারী, সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের কপালে সেজদার নিশান হবে। যালিকা মাসালহুম ফিত তাওরাহ ওয়া মাসালুহুম ফিল ইনজিল, এ দৃষ্টান্ত আমি তাওরাত এবং ইনজিলে বর্ণনা করে দিয়েছি। তাওরাত আর ইনজিল বুঝতে পেরেছেন? জবুর, তাওরাত, ইনজিল, ঈসা, মুসা, তাদের উপরে এই কেতাব নাজিল করা হয়েছে। আজকে পৃথিবীর লয় পশ্চিম বাংলার বহু পণ্ডিত জোসেফকে চেনে, মেরিকে চেনে, যিশুকে চেনে, কিন্তু ঈসা আলাইহিস সালামকে চেনে না। বড় দুঃখ লাগে, বেদনা লাগে, এদিকে চেনো আর তাকে জানো না। বুদ্ধ আমার নবীর আগে, ঈসা মুসা আমার নবীর আগে, কিন্তু আমার নবী হচ্ছেন পৃথিবীর ফিনিশিং। তিনি এলে পৃথিবীর সৌন্দর্যতা লাভ করলো, পৃথিবীর মানুষ সভ্যতা লাভ করলো, কথাবার্তা শিখলো, বুলি শিখলো, ভালোবাসতে শিখলো, দান শিখলো, খয়রাত শিখলো। হয়তো আবু বকর সিদ্দিক আর আমার নবী কাবা ঘরে আছেন। বেঈমানরা আবু বকরকে প্রচুর মারল, আবু বকরের মুখে শেপ পাল্টে গেল। আল্লাহর নবী শুধু পয়গম্বর ছিলেন না, তিনি বিখ্যাত ডাক্তার, তিনি দার্শনিক, তিনি ফিলোসফার, তিনি সাইকোলজার, তিনি প্যাথোলজার। আল্লাহর নবী বললেন, আবু বকরকে ঘরে নিয়ে যাও, একটু হুঁশ হলে গরম দুধ পান করাবে। বোঝা গেল গরম দুধটা মানুষের দুর্বল শরীরের জন্যে দারুণ উপাদেয়, কারণ বিশ্বের শ্রেষ্ঠ হাকিম বলছেন গরম দুধ পান করাবে। আবু বকর বাড়িতে এলেন, একটু সুস্থ হলেন। সবাই বলল একটু গরম দুধ পান করো। আবু বকর বললেন, আমার নবীকে আমি দেখেছি, ছেড়ে ছেড়ে এসছি, তিনি কেমন আছেন না দেখা পর্যন্ত দুধ পান তো দূরের কথা, পানি পান করব না। রাত্রি বারোটা, দুজনা দুদিকে ধরলেন, দারে আর কামে নিয়ে গেলেন। সেখানে নবী অপেক্ষা করছিলেন। আবু বকর সিদ্দিক নবীর কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, ওয়ালাইকুম আসসালাম, তোমার শরীর কেমন আছে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সুস্থ দেখার পরে আমার আর কোনো কষ্ট নাই, সব ভালো হয়ে গেছে। নবীকে ভালোবাসা ইমানের একটা বিরাট অঙ্গ। নবীর ভালোবাসায় পেশানির নিশান, নবীর ভালোবাসায়। আসসালামু আলাইকুম ভাই, আইয়ে চাই পিজিয়ে, নবীর ভালোবাসায়। স্ত্রীর দিকে ভালোবাসা নবী শিখিয়ে গেছেন গোটা পৃথিবীকে। কালকে বলছিলাম, দিলীপ কুমারের যখন চল্লিশ, সায়রা বানুর তখন কুড়ি বিয়ে হয়েছিল। সায়রা বানু এখন আশির কোটায়, দিলীপ কুমার চলে গেল, একশো পেরিয়ে গেল। সায়রা বানু কি বলেছে জানেন? দিলীপ সাহাব হিন্দুস্তান কা কোহিনূর হ্যায়। আপনারা অনেকজন কোহিনূর বলেন, মানে জানেন না, শব্দটা কি জানেন না। ফার্সি, কোহ মানে পাহাড়, নূর মানে আলো, কোহিনূর নূরের আলো। গুণীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা। তো আল্লাহর নবী যখন পৃথিবীতে এলেন, আজকে কলকাতাওয়ালারা, মেটিয়াবুরুজওয়ালারা, আমি কিছুই জানি না, আমি রাজাবাজারে আছি, চামড়ার মাদ্রাসার আদায় করতে এসেছি। সকালবেলায় আমি আর হাজি সাহেব একটা দোকানে, চায়ের দোকানে যে দাঁড়িয়েছি, চা খাবো। বলে बैठी बैठी, বলছে বলছে চাই পি লিজিয়ে। চিনি না, জানি না, চেনে না। बैठी বলছে চাই পি লিজিয়ে। চাই পিয়ে নিলাম। বলে বিস্কিট দিজিয়ে। আমি এসে ফাঁকে বললাম, হাজি সাহেব, এটা কলকাতার মানুষের গুণ।
আপনাকে চেনে না, আমাকে চেনে না, বললে চাই পি লিজিয়ে, বলে সাহেব আইয়ে बैठिए। আর আপনাদের পুরুষাই বর্ধমানে সারাদিন চায়ের দোকানে দাঁড়িয়ে থাকলে চায়ের একটা খালি ঠোঙও কেউ দিবে না। পরিবেশ বিশ্বনবী সাহাবা एक दूसरे को खिलाते हैं, एक दूसरे की हमदर्दी करते हैं। ওইটা শুনলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ রসুল, ওয়াল্লাযীনা মাআহু, আর যারা তার সাথী, আশিদ্দাউ আলাল কুফফার, ধর্মদ্রোহিতার উপরে অত্যন্ত কঠোর, কাফেরদের উপরে অত্যন্ত কঠোর, ক্ষুধাদ্রোহিতার উপরে অত্যন্ত কঠোর, রোহামাও বাইনাহুম, একে অপরের প্রতি অত্যন্ত দয়ালু, রোহামাও বাইনাহুম, একে অপরের প্রতি অত্যন্ত দয়ালু। আসসালামু আলাইকুম ভাই, তোমারা চেহারা সুখা মুখা লাগ রাহা, ক্যা বাত।